আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সম্পূর্ণ মাদ্রাসার ৪৮তম কেন্দ্রীয় পরীক্ষার রেজাল্টটি। সো আপনি আপনার মাদ্রাসার এই মাদ্রাসাওয়ারি রেজাল্টটি কিভাবে ডাউনলোড করবেন এবং প্রিন্ট করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন ভিডিও শুরু করি। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বেফাক পরীক্ষার রেজাল্ট আজকে প্রকাশ হয়েছে। তো রেজাল্টটি মাদ্রাসাওয়ারি দেখার জন্য লিখতে হবে wifaqresult.com, ঠিক আছে। এই যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন wifaqresult.com, এটাতে চলে যাবেন। ওকে, তো এখানে আসার পর নর্মাল বিষয় মাদ্রাসা ওয়ারি ফলাফলে ক্লিক করতে হবে। তারপরে আমাদেরকে এখানে মারহালাটা নির্বাচন করতে হবে, কোন মারহালার রেজাল্টটি জানতে চাচ্ছেন। তো আমরা এখান থেকে যে কোনো মারহালা দিতে পারি, ঠিক আছে। সো এখান থেকে আমরা দিচ্ছি ফজিলত। তারপরে এখানে হচ্ছে ইলহাক নাম্বারটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি মহিলা মাদ্রাসার হয়ে থাকে তাহলে এখানে কিন্তু জি লিখতে হবে, ছোটো হাতে জি, তারপরে একটা চিহ্ন দিতে হবে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে এখানে আমাদের ইলহাক নাম্বারটা দিই। দেওয়ার পরে আমরা পরবর্তীতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদেরকে মাদ্রাসার মোবাইল নাম্বারটি দিয়েছে এবং শেষের দুইটা ওয়ার্ড কিন্তু হাইড করা রয়েছে। এই শেষের দুইটা ওয়ার্ড আপনাকে দিতে হবে। সো আমরা আমাদের যে মাদ্রাসার রেজাল্টটি দেখতেছি ওইটার শেষের ওয়ার্ড দুইটা জানা আছে, ওইটা দিলাম। দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যদি একটু নিচে আসি, এই যে নিচে যদি আসি তো দেখতে পাচ্ছেন আমাদের যে মাদ্রাসাওয়ারির যে ফলাফলটি সেটা কিন্তু এখানে চলে আসছে। মোট শিক্ষার্থী হচ্ছে ১৩ জন, দেখতে পাচ্ছেন পাশ হচ্ছে ১৩ জনই করছে, ফেল কেউ করে নাই, ঠিক আছে। এখান থেকে মুমতাজ পেয়েছে ৬ জন, জাইদ জিদ্দান পেয়েছে ৬ জন, সব কিছু এখানে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। ওকে, সো এইখানে প্রত্যেকটাতে কোন বিষয়ে কি মার্কস পেয়েছে না পেয়েছে সব কিছু এখানে কিন্তু রয়েছে এবং আমরা চাইলে এটাকে প্রিন্ট করুন বাটনে ক্লিক করতে পারি এবং আমাদের যদি প্রিন্টার লাগানো থাকে তাহলে কিন্তু আমরা এটাকে প্রিন্ট করতে পারবো। তো আপনারা প্রিন্ট করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই যে লেআউটের এখানে ল্যান্ডস্কেপ করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে প্রিন্ট করলে আপনাদের সুন্দরভাবে প্রিন্ট কিন্তু হবে। ওকে, এবং চাইলে পিডিএফটাও ডাউনলোড করতে পারেন। তো এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।